হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Krishi Poribar এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ভিউয়ার্স, আপনারা কি মরিচ চাষ করতেছেন? আপনাদের মরিচ গাছে কি পর্যাপ্ত পরিমাণ ফুল আসছে না? ফুলগুলো আসলেও কি ঝরে পড়ে যায়? গাছের পাতাগুলো কি কুকড়ে যাচ্ছে বা হলুদ হয়ে যাচ্ছে? গাছগুলো কি ঠিকমতো বৃদ্ধি হচ্ছে না? গাছ থেকে কি পর্যাপ্ত পরিমাণ মরিচের ফলন পাচ্ছেন না? তবে আমি বলবো এই ভিডিওটা আপনাদের জন্য, কেননা আজকে আমি আপনাদেরকে দেখাবো মরিচ গাছে কি কি পরিচর্যা করলে প্রচুর পরিমাণ ফুল আসবে, সেই সাথে সাথে গাছগুলো টাটকা এবং সতেজ থাকবে, আর একটা নির্দিষ্ট সময়ের ভিতরে প্রচুর পরিমাণ মরিচও পাবেন। তবে চলুন ভিউয়ার্স, মূল ভিডিওতে চলে যাই। মরিচের ফলন বৃদ্ধি করার জন্য প্রথমে আমি একটা পাত্রে কিছু পরিমাণ কলার খোসা ভিজিয়ে নিয়েছি। আমি এই কলার খোসাগুলো দুই থেকে তিন দিন পানিতে ভিজিয়ে রেখেছি। আপনারা ঠিক এইভাবে কলার খোসাগুলো ছোট ছোট করে কেটে পানিতে ভিজিয়ে রাখবেন। এতে করে কলার খোসার মধ্যে যে পুষ্টি উপাদানগুলো আছে তা পানির সাথে মিশে যাবে। ভিউয়ার্স, অবশ্যই আপনারা দুই থেকে তিন দিন পানিতে ভিজিয়ে রাখবেন। এই পর্যায়ে আমি কলার খোসা আর পানিটা আলাদা করে নিব। আমি একটা পাত্রে দুইশো গ্রামের মতন কলার খোসা ভেজানো পানিটা নিয়ে নিচ্ছি। এই কলার খোসা ভেজানো পানিটা মরিচ গাছে দিলে খুব দ্রুতই ফুল আসবে, সেই সাথে সাথে মরিচ গাছের ফুল ঝরে যাওয়া অনেকটাই রোধ করবে আর প্রচুর পরিমাণ মরিচ ধরাতেও সাহায্য করবে। সেই সাথে সাথে গাছের বৃদ্ধি অনেকটাই নিশ্চিত করবে। ভিউয়ার্স, আপনারা অল্প কিছুদিন পর পর এই কলার খোসা ভেজানো পানিটা মরিচ গাছে দিতে পারেন। আপনারা কলার খোসার পরিবর্তে পেঁয়াজের খোসার পানিটাও দিতে পারবেন। এই পর্যায়ে আমি নিয়ে নিচ্ছি দুইশো গ্রামের মতন চা পাতা ভেজানো পানি। আপনারা ফেলে দেওয়া চা পাতিটা ব্যবহার করতে পারেন। ভিউয়ার্স, অনেক সময় দেখা যায় আমাদের মরিচ গাছের পাতাগুলো হলুদ হয়ে যায় বা কুকড়ে যায়। মরিচ গাছে একটা নির্দিষ্ট সময় পর পর চা পাতা ভেজানো পানিটা দিলে পাতাগুলো কুকড়ে যাবে না। তাই অবশ্যই আপনারা চা পাতা ভেজানো পানিটা মরিচ গাছে দিয়ে দিবেন। আপনারা ফেলে দেওয়া চা পাতিটা ব্যবহার করবেন। আপনারা টি ব্যাগের চা পাতাটাও ব্যবহার করতে পারেন। এই পর্যায়ে আমি আরও নিয়ে নিচ্ছি তিন থেকে চার গ্রামের মতন থিওভিট। এই থিওভিট একই সাথে ছত্রাকনাশক এবং ভিটামিনের কাজ করে, তাই অবশ্যই থিওভিটটা মরিচ গাছে দিয়ে দিবেন। এখন আমি সবগুলো উপাদান একসাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এমনভাবে মিশিয়ে নেবেন যাতে করে চারদিকের ঘনত্ব সমান থাকে। এই উপাদানগুলো মরিচ গাছে প্রচুর পরিমাণ ফুল আনতে সাহায্য করে, সেই সাথে সাথে গাছকে টাটকা এবং সতেজ রাখে। এই পর্যায়ে আমি মরিচ গাছে দ্রবণটা দেওয়ার আগে চারদিকের মাটিগুলো আলগা করে নিব। এমনভাবে আলগা করে নেবেন যেন শিকড়গুলো কাটা না পড়ে। ফিয়ার্স, অবশ্যই সাবধানতার সহিত এই কাজটা করে দিবেন। মরিচ গাছের শিকড়গুলো যদি কাটা পড়ে তবে গাছটা নেতিয়ে যাবে। আমি খুব ভালো করে চারদিকের মাটিটা আলগা করে দিচ্ছি। আপনারা দা, কাঁচি অথবা বটির মাধ্যমে মাটিগুলো আলগা করতে পারেন। ফের দেখুন আমি কিভাবে আলগা করে দিচ্ছি। চারদিকের মাটিটা আলগা করে দেওয়ার পর এখন আমি দ্রবণটা দিয়ে দিব। আমি গাছের চারদিকে ঘুরিয়ে ঘুরিয়ে দ্রবণটা দিয়ে দিচ্ছি।
অবশ্যই গাছের গোড়া থেকে একটু দূর দিয়ে দিয়ে দিবেন। ভিউয়ার্স, আপনারা ছয় থেকে সাত দিন পর পর মরিচ গাছে এই দ্রবণটা দিতে পারেন। অবশ্যই একটা নির্দিষ্ট সময় পর পর এই দ্রবণটা দিয়ে দিবেন, এতে মরিচ গাছের বৃদ্ধি স্বাভাবিক থাকবে আর প্রচুর পরিমাণ মরিচ ধরবে। আপনারা অনেকে অভিযোগ করে থাকেন আপনাদের মরিচ গাছের পাতাগুলো হলুদ হয়ে যায় বা কুকড়ে যায়। দেখুন ভিউয়ার্স, আমার এই মরিচ গাছের পাতাগুলো অনেকটাই কুকড়ে গেছে। আপনাদের মরিচ গাছের পাতাগুলো যদি কুকড়ে যায় তবে অবশ্যই বিশেষ একটা পরিচর্যা করে দিবেন। কি সেই বিশেষ পরিচর্যা সেটাই আমি আপনাদেরকে দেখাবো। এর জন্য আমি একটা পাত্রে হাফ লিটার পানি নিয়েছি। এখন আমি এই পানিতে অ্যাড করে নিচ্ছি হাফ চা চামচের মতো শ্যাম্পু। আমি শ্যাম্পুটা খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিচ্ছি। এমনভাবে মিশিয়ে নেবেন যাতে করে পানির ঘনত্বটা চারদিকে সমান থাকে। এই শ্যাম্পু গাছের অনেক ধরনের পরিচর্যার ক্ষেত্রে ব্যবহার করা হয়। এই পর্যায়ে আমি আরও অ্যাড করে নিব হাফ চা চামচ হলুদের গুঁড়া। হলুদের গুঁড়াটা দেওয়ার পর পুনরায় আমি দ্রবণটা খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এমনভাবে নাড়িয়ে নেবেন যাতে করে পুনরায় দ্রবণের ঘনত্বটা ঠিক থাকে। আমি খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দ্রবণটা মিশিয়ে নিলাম। এখন আমি দ্রবণটা কুকড়ে যাওয়া পাতাতে স্প্রে করে দিব। এমনভাবে স্প্রে করে দিব যাতে করে পাতাটা ভিজে যায়। আপনারা কুকড়ে যাওয়া পাতাতে এই দ্রবণটা ছয় থেকে সাত দিন পর পর স্প্রে করে দিবেন। আর যদি পাতাগুলো অতিরিক্ত মাত্রায় কুকড়ে যায় তবে দুই থেকে তিন দিন পর পর স্প্রে করবেন, এতে পাতা কুকড়ানো ঠিক হয়ে যাবে। অবশ্যই আপনারা শেষ বিকালে স্প্রে করবেন। পাতার উভয় সাইডই খুব ভালো করে স্প্রে করে ভিজিয়ে দিবেন, এতে গাছের পাতাগুলো টাটকা এবং সতেজ হয়ে যাবে। ভিউয়ার্স, আমি আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি যে কিভাবে আপনারা মরিচ গাছের ফলন বৃদ্ধি করবেন। আপনারা ঠিক এইভাবে মরিচ গাছের ফলন পাঁচ থেকে দশ গুণ বৃদ্ধি করতে পারেন। ভিউয়ার্স, এই ছিল আমার আজকের ভিডিও। আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর নতুন নতুন সুন্দর সুন্দর কৃষিভিত্তিক ভিডিও পেতে অবশ্যই কৃষি পরিবারের সাথে থাকবেন। আপনারা চাইলে আমাদের ফেসবুক পেজেও যুক্ত হতে পারেন। আমাদের ফেসবুক পেজের নাম হচ্ছে Krishi Poribar। মরিচ চাষ সম্পর্কে যদি আপনাদের কোনো মতামত জানার থাকে তবে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আমি সাধ্যমতো চেষ্টা করব আপনাদের প্রত্যেকটা কমেন্টের উত্তর দিতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হয়ে যাবে আগামী কোনো নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।